প্রিয় দর্শক ইতিমধ্যে শুনেছি ইতিমধ্যে ভাইরালও হয়েছে যে আসাদুদ্দিন পশ্চিম বাংলায় বিধানসভা নির্বাচনে তিনি দুশো চুরানব্বইটি সিটে তিনি প্রার্থী দেবেন এবং বিধায়ক নওশাসের দিকে তিনি আসাদুদ্দিন ওয়াইসির সাথে জোট করবেন এমন গুজব ছড়ানো হচ্ছে এটা আসলে সঠিক খবর নয় সঠিক খবর হলে অফিসিয়াল ভাবে জানানো হতো কিছু গদি মিডিয়া আছে তারা গুজব ছড়াচ্ছে প্রিয় দর্শক তবে হ্যাঁ বিধায়ক নওসাদ সিদ্দিকী দু সালে বড় পদক্ষেপ নেবেন সিপিএম কংগ্রেস সব একসাথে আইএসএফ একসাথে জোট হয়ে বড় পদক্ষেপ নেবেন টিএমসি বিজেপিকে হারানোর জন্য প্রিয় দর্শক আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান বিধায়ক নওসাদ সিদ্দিকি ঠিক কি বললেন দু হাজার নির্বাচনটা শুধুমাত্র তৃণমূলকে হারানো নয় তৃণমূল বিজেপিকে আমরা হারাতে প্রতিজ্ঞাবদ্ধ বিজেপি তৃণমূলকে হারাতে গেলে শুধু সিপিএম বা কংগ্রেস ব্যাপার নয় আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সকলে ওই সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে পারি তার চেষ্টা আমরা চালাচ্ছি অলরেডি শুরু করে দিয়েছি সুতরাং সিপিএম বা কংগ্রেসকে বাদ দিয়ে তো নয় অবশ্যই তাদেরকে নিয়েই আমরা চাইছি যে বিজেপি এবং তৃণমূলকে যাতে বাংলা থেকে পরাস্ত করা যায় কারণ এই বিজেপি আর তৃণমূল মুদ্রার এপিট একজন শাসকে আছে একজন প্রধান বিরোধীতে আছে ওরা বোঝাপড়া করেই এই রাজ্যটাকে রসতলে পাঠাচ্ছে তলনিতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে জাগ্রত হতে হবে দু নির্বাচনে যাতে আমরা বিজেপি এবং তৃণমূলকে ঐক্যবদ্ধভাবে হারাতে পারি ছাব্বিশ চুরানব্বই জায়গায় সিট দেবে আপনাকে কে বলেছে মিডিয়ার মাধ্যমে শুনেছেন মিডিয়া মিডিয়ার কথা আর মিম পার্টির অফিসিয়াল স্টেটমেন্টের মধ্যে দুটো অনেক তফাৎ উনি আসুন সুমায়ের সাথে দেখা যাবে উনি আগে বাংলায় আসুন না দু হাজার একুশ সালে তো উনি এসেছিলেন লড়াই তো করেছিলেন সাত আটটা সিটে তো উনি ওনার দল কন্টেস্ট করেছিল তো তাহলে আসলে আসুন তারপর আলোচনা আজকে জনসংযোগ যে কর্মসূচি নিয়ে কি বার্তা দেবে তো আমাদের তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় জনসংযোগ করে থাকি আজকে তুই আরো দুটো আছে এটাতে এত বড় একটা ফুলবাড়িতে আছে আর একটা আছে আপনার নারায়ণপুর অঞ্চলে আছে বৈরামপুরে আছে তখন মানুষের বিভিন্ন পরিষেবা দিতে হয় একজন এমএলএ এর কাছ থেকে তারা অনেক সময় আমার অফিসেও চলে যায় সিগনেচার থেকে শুরু করে যেগুলো যা দরকার অফিস থেকে আমার কাছে পৌঁছে যায় আমি সেখান থেকে পরিষেবা দিই আবার অনেক সময় আমি তাদের এলাকায় চলে আসি ভোট প্রচারের সময় দেখবেন সবাই এলাকা এলাকায় যেয়ে অনেক কিছু বলে আর ভোট মিটে গেলে তাকে আর এলাকা খুঁজে পাওয়া যায় না

একা মানুষের ক্ষেত্রে যে অতটা সময় দেওয়ার ইচ্ছা ছিল ভাঙড় মানুষকে ততটা না দিতে বললো মানুষের পাশে দাঁড়াই মানুষের অভাব অভিযোগগুলো শুনি এবং তাৎক্ষণিক সমাধান যদি করা যায় ভালো তাহলে কিভাবে সমাধান করা যাবে সেইগুলো আমি নোট ডাউন করি সেই নোট সমাধানের চেষ্টা করি আমার জিরান কাছে হসপিটালে সেভাবে ডাক্তার পরিষেবা নেই সেখানে মানুষ যাচ্ছে শুধু মানে ডাক্তার একটা ডাক্তার একশো জন মানে পেশেন্ট এ ব্যাপার নিয়ে কি বলবে শুধু ভাঙড় জিরান কাছে নয় ভাঙড় নলমুড়ি হসপিটাল ভাঙড় বিধানসভাতে দুটো ব্লক হসপিটাল আছে দুর্ভাগ্যের বিষয় মানে একটু যদি কাটা ছিঁড়ার পর কাটা ছিঁড়ার পরে যদি একটু বেশি কিছু হয়ে যায় সেটাকে রেফার করে দেওয়া হচ্ছে কলকাতার দিকে আর কলকাতায় চলে যা যেতে হচ্ছে এখানকার গরিব মানুষদেরকে সেখানে গিয়ে গাড়ি ভাড়া করে গিয়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে তো এটা সমাধানের জন্য আমি বারবার বিধানসভা উত্থাপন করছি যে আমার এই ভাঙড় বিধানসভা আমাদের ভাঙড় বিধানসভায় দুটো ব্লক হসপিটাল আছে দুটোকে সুপার স্পেশালিটি হসপিটাল বানানোর জন্য বারবার দাবি করছি এখনই না বাড়াতে পারলে তাহলে আমার অন্তত পর্যাপ্ত পরিমাণে ডক্টর নার্স মেডিকেল ইকুইপমেন্ট ঔষধগুলো দেওয়ার ব্যবস্থা করতে বলছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্বাস্থ্য বাজেটে এত হাজার কোটি টাকা বরাদ্দ হলেও গরিবদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নেওয়ার যে প্রভিশন বা তার ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ছে দুর্ভাগ্যের বিষয় সেখানে কোনো কর্ণপাত করছে না আপনারা দেখেন শুধু ভাঙন নয় সারা রাজ্যের বিভিন্ন হসপিটালে কোথায় স্যালাইন নাই কোথায় এক্স রে মেশিন নাই এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই টেকনিশিয়ান থাকলে রিপোর্ট প্রিন্ট করবে সে কাগজ নাই এই ধরনের চলছে এটা সরকার চলছে এটা সার্কাস চলছে ভাওনের মানুষ শুধু নাই সারা রাজ্যের মানুষ নাজেহাল আছে এদের এই এই আচরণের জন্য আর এদেরকে যখন বলা হয় এরা হাতে কিছু নগদ টাকা ধরিয়ে দিয়ে এটাকে উন্নয়ন বলে চালাচ্ছে দিচ্ছে দিচ্ছে টাকা টাকা কিন্তু সেই লক্ষ্মী মাটি যখন হসপিটালে পরিষেবা নিতে যাচ্ছে পরিষেবা পরিষেবা পাচ্ছে না ফলে বেসরকারিতে গিয়ে তাকে দশ হাজার বারো হাজার টাকা খরচ করতে হচ্ছে এগুলো অবসান হওয়ার জন্যই তো সারা রাজ্যের মানুষকে বলছে আসুন তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার জন্য আসুন আমরা যে আপনাদের অধিকার সেগুলো আপনাদের বুঝিয়ে দেবো তারপরেও তারপরেও এই ভাঙড়ের জন্য আমি চেষ্টা চালাচ্ছি আলোচনা চালাচ্ছি যে ভাঙড়ে আমি একটা ওই আইসিউ সিস্টেম যে অ্যাম্বুলেন্স হয় না আমাদের ভাঙড়ে নাই সেটা যাতে আমি দুটো হসপিটালের সাথে কথা চালাচ্ছি কোনো একটা হসপিটালকে দিলে আমাদের ভাঙড়টা কভার হবে অনেক দামি জিনিস ওটা সেটা দেওয়ার ব্যবস্থা আমি করছি অন্তত একটা জায়গা থেকে আমি যদি রিলিফ করাতে পারি দেখুন আমরা অপদর্থ সরকারের আমলে আছি শুধু এই সরকার নাই পশ্চিম পশ্চিমবাংলার ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয়েছে তারপর থেকে আমি বলছি যে কটা সরকার চলে গিয়েছে কৃষক দরদি বললেও তারা কৃষকদের জন্য সে অর্থে ভাবেনি আপনি ভাবুন পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একটা গুরুত্বপূর্ণ জেলা ভাঙড় বিধানসভাটা একটা গুরুত্বপূর্ণ বিধানসভা যেখানে এগ্রিকালচারের একটা হেভি একটা জায়গা আছে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন যাকে করতে চেয়েছিলো জ্যোতিবাবু সেটা হচ্ছে ভাঙড় এখানে ভাঙড়ে একটা করলে স্টোর নাই বারবার কথা ভাঙন বিধানসভায় দাঁড়িয়ে ভাঙন কৃষকদের জন্য বলছি হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে কিন্তু অপদর্থ সরকার কবে থেকে সরকারি পরিষেবা পাবে তার ব্যবস্থা করতে পারছে না পশ্চিম বাংলায় দেখতে গেলে দেখা যাবে একটাও সরকারি কোল্ড স্টোর নাই ভাবতে পেরেছে কৃষিপ্রধান একটা রাজ্য প্রত্যক্ষ পরোক্ষভাবে ভাবে সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যে রাজ্যের মানুষ যুক্ত সরকারি উদ্যোগে একটাও কোল্ড স্টোর নাই আমি তথ্য চেয়েছিলাম বিধানসভা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মাত্র দুটো কোল্ড স্টোর আছে ভাবতে পারা যাচ্ছে এই এত বড় জেলা সব থেকে বেশি বিধায়কের সংখ্যা চব্বিশ পরগনায় আর এই জেলাতে এই জেলাতে মাত্র দুটো কোল্ড স্টোর এখানকার কৃষকরা কেন ফসলের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না বুঝতে পারছেন তারা স্টোরেজ করার যদি পজিশন থাকতো তাহলে কম দামে বিক্রি করতো না তারা স্টোরেজ করে দিত সেই জায়গাটাকে সেই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তিনোমূলে ছত্রছায়া থাকা কিছু মিডিয়েটর আছে যাকে আমরা মানে গ্রাম্য ভাষাই দালাল বলি তারা ওই চাষীদের থেকে অল্প দামে কিনে আর যারা ওইটা আবার সবজিটা কিনে রান্না করছে তাদেরকে আবার বেশি দামে বিক্রি করছে সুপার বাংলা কোলে গ্রাম বাংলা কিন্তু সুপার বাংলাকে দেখা যায় না যেখানে লক্ষ লক্ষ টাকার মালিক শহরের মানুষ সেখানে মানুষ মাল পায় কিন্তু গ্রাম বাংলা গ্রামের মানুষ কিন্তু সবসময় বরাবরই প্রত্যেকটা সরকার পিছিয়ে রাখার চেষ্টা করছে গ্রামের উন্নয়ন এরা চাইছে না আর আমরা বারবার ফোকাস করছি শহরের মানুষ এমনি গ্রামের থেকে স্টেপ এগিয়ে আসছে গ্রামের দিকে ফোকাস করার কথা বলছি বারবার আমরা বলছি কি গ্রামের দিকে যদি হসপিটালগুলো হয়ে যায় গ্রামের মানুষকে আর শহরে যাবে গ্রামের যদি কৃষকদের হাতে টাকা আসে তাহলে শহরের শহরে আর ওই যারা মিডিয়াটার আছে তারা করে এদের ফসলটা কম দামে কিনতে পারবে না এখানেই সেই প্রভিশন থাকে বিভিন্ন কাউন্টার করছে সুপাল বাংলা থেকে শুরু করে বিভিন্ন কাউন্টার দেখুন ম্যাক্সিমাম কাউন্টারটা শহর লাগু আছে গ্রামের মানুষ যে অ্যাক্সেস পাবে সেই জায়গাটা রাখছে না এর বিরুদ্ধে আমরা বারবার করি বিধানসভায়